দেখো ঘুমাচ্ছে, দেখো ঘুমাচ্ছে, দেখো এখন ব্যথা ওষুধ খায় তো ঘুমিয়ে পড়ে জানো তো। যারা একটানা নিরামিষ খায় মা, ওদের পক্ষে এটা মুখে খুব ভালো।
হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো বন্ধুরা দেখো, আজকে আমার রান্নাঘর থেকেই কিন্তু ব্লগটা শুরু করে দিলাম। তো এখানে দেখো ভাত হচ্ছে, ঠিক আছে, ভাতটা দেখো অনেকটা হয়ে এসছে, আর একটু বাকি আছে। আর এই দেখো লম্বা লম্বা বেগুন দেখছো, কার কার লোভ লাগছে বলো তো? আমার তো ভীষণই লোভ লাগছে। তো এইরকম লম্বা লম্বা বেগুনের ঝাল কে খেতে পছন্দ করো ঝটপট কমেন্ট করো। তো আজকে হচ্ছে বেগুনের ঝাল। তো মা দেখো এখানে বেগুনগুলো একদম চপচপে করে ভেজে নিয়েছে, আর একটা মশলা বানিয়ে নিয়েছে কিন্তু, টমেটো, আদা, লঙ্কা আর হলুদ, কাঁচা হলুদ দিয়ে আজকে রান্না হবে বন্ধুরা। তো দেখো বেগুনগুলো ভেজে তুলে নেওয়ার পর মা তেলের মধ্যে ফোড়ন দিয়ে চাপিয়ে দিল। এবারে মশলাটা ভালো করে কষানো হবে, নুন দিয়ে দেবে, ঠিক আছে বন্ধুরা। এই মশলা বাটি বাটি ধোয়া জল পরে দেবে। তো এখন এটা নুন দিয়ে ভালো করে কষাবে। গ্যাসটা একটু জোরে দিয়ে দিলাম আমি, ঠিক আছে বন্ধুরা। তো এই মশলা বেগুনটা খেতে না এত ভালো হয়। আর কাল তো আমাদের নীলষষ্ঠি, কাল তো রবিবার, তো সেই জন্য আজকে আমরা নিরামিষ খাবো। তো আজকে মেনুটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ। আর এখানে একটা বাটনা বেটে রেখেছি দেখো, এটাও লঙ্কা, আদা আর হলুদ, ঠিক আছে। এটা একটা তরকারি হবে, তার জন্য
এটা টমেটো দেওয়া উচিত ছিল।
কিসে এটা দিয়েছি তো টমেটো, এটা এটা পরে কেটে দিয়ে দিও।
এই এটা
তো দেখো এখন মশলাটা কষানো অপেক্ষায় মা রয়েছে, কষাচ্ছে। নুন দিয়ে দাও, অল্প দাও, ভাজার সময় দিয়েছো না। তো আজকে মেনুটা তো একদম ফাটাফাটি, কারণ আমার এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়, এত সুন্দর হয় না যে কি বলবো। আর অনেকদিন পর আজকে মশলা বেগুন হচ্ছে। তো দেখো ভাতে কি জলটা মনে কমে গেছে, একটু দিতে হবে।
হ্যাঁ, তো জল দিতে হবে।
হুম ঠিক আছে, চলো ভাতে একটু জল দিয়ে দিই, নাহলে আবার লেগে যাবে।
ওই ওই মগটা।
তো দেখো কি নিয়ে এসেছি, ট্যাঙ্গারা। তো মা তো এটা খাবে বলে একদম টু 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 করছে, ঠিক আছে। তো চলো এটা ঢালি, চলো এসো মা, চলো এসো, চলো এসো। তো দেখো বন্ধুরা, এখন এই কটকটিটা খাবো। তো সেই জন্য এখন কটকটিটা খুলছি আর ওই রান্না চাপিয়ে এসেছি, ঠিক আছে। তো রান্না চাপিয়ে ভাবলাম খোলা যাক। কালকে এই কটকটিটা নিয়ে এসেছি। এই কটকটিটা কে কে খেতে পছন্দ করো আমার মতো বলবে কিন্তু, হ্যাঁ। এটা হচ্ছে গুড়ের কটকটি। তো এইটা কিন্তু আমার খুবই ভালো লাগে, ট্রেনে উঠলে না এই কটকটিটা আমার খেতে খুব ভালো লাগে। আর এটা কিনি তো বেশ, ট্রেনে কিন্তু টাইমটা কেটে যায় খেতে খেতে।
ট্রেনে উঠলে কুড়ি টাকার প্যাকেট ওঠে, দশ টাকার প্যাকেট ওঠে, কিনি, খেতে খেতে বেশ কস্তা শেষ হয়ে যায়। তো সেটাই নিয়ে এলাম। এটা পাঁচশো গ্রাম আছে, ঠিক আছে। ছোটোটা পাইনি, বড়টাই নিয়ে এসেছি। তো এখন চলো মা আর আমি একটু খাবো, আমি ঢেলে রাখি, বেরোচ্ছেও না, ওটা একটু বড় করি তাহলে চকচক করে, তাই না বন্ধুরা? তো কে কে এই কটকটিটা খেতে পছন্দ করো আমার মতো অবশ্যই কমেন্টে লিখতে ভুলে যেও না কিন্তু। তো মেলাতেও কিন্তু গুড়ের কটকটি বিক্রি হয়, কিন্তু এই কটকটির স্বাদটা কিন্তু একটু আলাদা, ঠিক আছে। এটা যে ট্রেনে সেই বিক্রি হয় না, না ট্রেনে যে বিক্রি হয় না রানাঘাটের কটকটি বলে, এটা সেরকমই খেতে।
বেশি বড় হয়ে যাচ্ছে না?
অ্যাকচুয়ালি রানাঘাটে শুধু যে হয় তা না, হুম, সব জায়গাতেই হয়। হুম, খুব মচমচে মচমচ করছে। তো চলো, এটা আর ঢুকছে না, এর থেকে একটু খাবো।
মাঝখান টিপে দেবো।
তো চলো এখন খাই, ওইদিকে গল্প করো।
তোকে নিয়ে আজ বিকেলে একটা জায়গায় বেড়াতে যাব।
বাবা চোখে ফুটে উঠলো।
হুম, তোকে নিয়ে যাব, তোকে নিয়ে যাব, তোকে তোকে যেন আমি নিয়ে যাই না।
তুমি যাবে বেড়াতে? তুমি
হুম, কী কথা বলছিস
তুমি গিয়ে উল্টো কাছে তো বসে এসব কথা হচ্ছে।
তুই তো, বাজে বাজে কথা বলছিস।
তুমি দেখো এখানে আসো,
হ্যাঁ, পেছন দিক থেকে কী দেখাবো?
রাত হবে মোটা। এই প্লাগটা খুলে গেছে কি করে? কি বাবা, তো খুলে ফেলেছো?
তুই তুই তো প্রথম এখানে হাওয়া, তুই প্রথম হাওয়া খেয়েছি খোলা ছিল,
না না, সে তো আমি ওপরে দিয়েছি,
তাহলে এটা খুললো কী করে? জল হাত
এটা তো মড়কা মেরে গেছে প্লাগটা।
কে বাবা,
ও অনেকদিন আগে থেকে গেছে, পাল্টাতে।
ঘরটা না ঝাড় দিয়ে মুছলে না খুব বাধে, ময়লা। আজকে ঝাড় দেওয়া হয়নি, গাছে কি হয়ে গেছে,
ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে চোখ ঢেলে যাচ্ছে।
খাবো উঠলে তো করছো ভিডিও আছে,
হুম হুম হ্যাঁ, এই দেখ এটা হচ্ছে তো।
অন করেছো? হ্যাঁ। তো বন্ধুরা দেখো ঘর মোছা কমপ্লিট, এইটুকু টেনে নিলেই হয়ে যাবে। আজকের মতো ইতি হাঁপিয়ে গেছি, কারণ আমাদের ঘরগুলো প্রচণ্ড বড় বড় জিনিস রাখার পরও অনেকটা জায়গা, ঠিক আছে।
হুম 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 হুম
আর আজকে সব জানলা যেগুলো সব মুছেছি, ঠিক আছে।
সব মুছেছি, ঠিক আছে। হাঁপিয়ে যাচ্ছে আমার মেয়ে, আমার মেয়ে আজকে হাঁপিয়ে যাচ্ছে গো।
তো সেটা দেখা হয়নি, দেখানো হয়নি, সব কিছু দেখানো সম্ভব হয় না গো, সব কিছু ক্যামেরা অন করে এখন একটু মা ধরে দিচ্ছে বলে তাই, তাও বেকাতেরা ক্যামেরা ধরছে।
ও হাঁপিয়ে যাচ্ছে। হ্যাঁ তাই করছে, তাও ব্যাকা তারা ক্যামেরা ধরছে, ওর মা পারে না।
দেখো আমার কথাগুলোকে রিপিট করছে, দেখো তোমরা দেখো ওনার ওনার কৃতিত্বগুলো বলছি বলে রিপিট করছে।
দেখেছো? হ্যাঁ, ওর মার ঘুম পেয়েছে, ঘুমাতে দিচ্ছে না, ওরা ঘুমাতে দিচ্ছে না, বলে ক্যামেরা ধরে দাঁড়িয়ে থাকো।
আটটার সময় ঘুম থেকে উঠেছে, আটটা কি সাড়ে আটটা,
হ্যাঁ হ্যাঁ, তা কী করবো, আমি তো ওষুধ খাচ্ছি, ঘুম পাচ্ছে, কী করবো?
আবার নাকি এখন ঘুম পাচ্ছে, খেয়ে দিয়ে একেবারে ঘুমাবে।
হুম,
একটু চ্যাটার প্যাট রান্না করেছে তাই ঘুম পেয়ে গেছে। ভাবো ভাবো আজকে নিরামিষ, কালকে নীলষষ্ঠি বলে নিরামিষ রান্না করেছে চ্যাটার প্যাট।
দেখো কী সব কথা বলছে, খুব বাজে বাজে কথা বলছে, বাজে বাজে কথা বলছে। ওর মুখে একটা আমি কিস দেবো, খুব বাজে বাজে কথা বলছে।
হ্যাঁ, আর তাও আমি সব বাসন কাসন মেজে দিয়েছি আজকে, সব নিরামিষ রান্না বলে।
হ্যাঁ, কী করবে, মার শরীর খারাপ।
ভাত হাঁড়িতে সব মেজে দিলাম, ভাত বসিয়ে দিলাম, সব করে দিলাম।
হ্যাঁ, মার শরীর খারাপ, মা শরীর খারাপ, মা চান করেছে, এখন ঘুমে চোখ জড়িয়ে আসছে।
মানে কত আরাম, মানুষের আরাম পেতে পেতে একদম আরাম হয়ে যাচ্ছে, এত আরাম।
হুম, হ্যাঁ, আরাম হয়ে যাচ্ছে, আরাম। আমার মেয়ে, আমার মেয়ে আমাকে কত আরাম দেয়, ভাগ্য করে মেয়েটা পেয়েছে।
তোমরা এত আরাম পাও বলো? ভাগ্য করে মেয়েটা পেয়েছো বলে এই জন্য আরামটা করে যাও।
হ্যাঁ, সত্যি কথা কিন্তু, সত্যি কথা।
হ্যাঁ, ভাগ্য করে মেয়েটা পেয়েছো, এই জন্য আরামটা করে নাও।
ছেলেও যদি থাকতো ছেলেকে দিয়েও করাতাম। তা মা অসুস্থ হলে ছেলে করবে না? সব করবে।
করবে, ভালো করে করবে, সব করে থাকতো, গুয়ে গোবরে থাকতো, গুয়ে গোবরে।
কে রে? না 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 না, অনেক বাড়ির ছেলেরা করে দেখিস না, ছোটোর থেকেই তো প্র্যাকটিসটা করাতাম, জানি তো।
সেটা ছোট থেকে প্র্যাকটিস করালে তবে করে, যারা ছোট থেকে করায় সেটা মা বাবার শিক্ষার উপর নির্ভর করে।
হ্যাঁ, আমি তো ছোটোর থেকেই করাতাম।
হ্যাঁ, আমাদের বাড়িতে, আমাদের এই পাড়াতেই অনেক ছেলেই আছে করে,
হুম, তাহলে ছোটোর থেকে করাতে হবে, তবে তো সে শিখবে। আর দেখো ছেলে হয়েছে বলে তুমি করবে না, তাহলে মা আর কিছু হয়ে গেলে তুমি খেতে পাবে না, করা শেখো।
ছোট থেকেই করাতে হয়, সব কিছুই শিখে যাবে। শুধু মা নয়, পরবর্তী বউয়ের অসুবিধা হলেও তো খেতে পারবে।
হ্যাঁ, তবে হুম, ঠিক আছে, ঠিক আছে, যাচ্ছি, টাটা টাটা, বাই বাই।
ঠিক আছে চলো চান টান করে তারপরে আসছি, অফ করো। দেখো ঘুমাচ্ছে, দেখো ঘুমাচ্ছে দেখো, এখন ব্যথা ওষুধ খায় তো ঘুমিয়ে পড়ে জানো তো। বললো ঘুম পাচ্ছে, তো সত্যি দেখি ঘুমিয়ে পড়েছে। আমি ছাদে গেছিলাম এই জামা কাপড়গুলো আনতে, জামা কাপড়গুলো শুকিয়ে গেছে। এই দেখো বালতিতে করে জামা কাপড়টা দিয়ে আসলাম, মায়ের জামা কাপড়, আর এগুলো তুলে নিয়ে আসলাম। আর এখন দেখো ঘুমিয়ে পড়েছে। তো চলো আমি চাটা করে নিই, বাইরে বেশ রোদ, বেশি জোরে কথা বলছি না, ঘুমিয়ে যাবে থাক। ব্যথা ওষুধ খাচ্ছে তো প্রচুর ঘুম পাচ্ছে জানো তো। ঠিক আছে চলো। তো দেখো বন্ধুরা, এই দেখো বেগুনের মশলাটা কেমন কালার হয়েছে বলো, ঠিক আছে।
মা তো খেয়ে বলছে আমি নিরামিষ খেলাম বলে মনে হলো না,
আর এখানে হয়েছে এই যে ঢ্যাঁড়সের তরকারি, ঠিক আছে। দেখো ঢ্যাঁড়স আলু দিয়ে নিরামিষ তরকারি।
নিরামিষ খেলাম বলে মনেই হলো না। খাবো
নিরামিষ খেলে মনে হলো না, থাক মনে হতে হবে না। ঠিক আছে চলো খেতে বসি। বন্ধুরা তো দেখো চান টান করে চলে এসেছি, আর মায়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, মা আমার জন্য বসে থাকেনি, এখন মুখ ধুচ্ছে। তো চলো দেখিয়ে দিই আজকে কী কী মেনু হলো। হ্যালো বন্ধুরা, তো দেখো খেতে বসে পড়লাম। তো মায়ের তো খাওয়া দাওয়া হয়ে গেছে তোমাদের বললাম, তো আমি একা খাই কি করবো। পুজো করতে গেলাম, চান করলাম, তার মধ্যে বাবু ঘুম থেকে উঠে খেয়ে নিল, সব এখানে রেডি করাই ছিল। তো আজকে খাবো ঢ্যাঁড়সের তরকারি। এই ঢ্যাঁড়সের তরকারি খেতে আমার খুবই ভালো লাগে, ঢ্যাঁড়স ভাতে মানে সেদ্ধ সবই ভালো লাগে, ভালো হয়েছে।
ভাত কুতকুত করে চলে যাচ্ছে।
ঢ্যাঁড়সের স্লিপে
হুম, ভয় ভয় করে খেলাম।
কেন ভালো,
দেখা বেরিয়ে গেছে।
ঢ্যাঁড়স খাওয়া ভালো, শরীর শরীর খুব ঠান্ডা করবে।
কিছু হাত মাখা কী করে খাচ্ছে দেখ, শুধু তরকারি খাচ্ছে।
বেগুনটা খাবো না,
একটুখানি নিলে কত এক পিস ঝোল মরে গেলে তারপর একটু শাক খাবে। এখন যেগুলো রয়েছে খুব কচি কচি মালগুলো রয়েছে,
একদম বেছে বেছে নিয়েছি, একটা একটা করে বেছেছি আমি। আমার কচি কচিগুলো খুব ভালো লাগে, এখন নতুন উঠছে।
খুব ভালো লাগে। ওটা ভাতে দিলেও খুব ভালো লাগে।
হুম,
কালকে এরকম একটু সর্ষে বাটা খেয়েছে, কালকে সর্ষে বাটা
একটা একটা করে বেছেছি। আর একটা লোক বাজার করছে, আমার দাঁড়িয়ে আছে সবজি এলাকায় বলছে দিতে, ও বুড়ো মুড়ো সব দিচ্ছে।
তাই। হুম, হ্যাঁ, ওরা তো ওই তালে তালে পরোটা ফরোটা দিয়ে খেতে এটা ভালো লাগবে,
আমি একটা বলছি। হুম,
জানিস? পরোটা দিয়ে খেতে ভালো লাগে।
তাহলে পরোটা খাবো।
পরোটা আজকে মতো তরকারি যদি করিস ভালো লাগে।
দারুণ খেলাম ঢেঁড়সটা দিয়ে। দাও বেগুনটা দাও। এবারে খাবো লম্বা লম্বা বেগুন মশালা। এই দেখো বেগুন, এই বেগুন মশলাটা দিয়ে রুটি টুটি সব ভালো লাগে।
রুটি পরোটা।
ব্যাস আর দিতে হবে। হুম,
আমার তো নিরামিষ খেয়েছি বলে মনেই হচ্ছে না।
সেন্টটা যা বেরোচ্ছে না বন্ধুরা, তোমরা তো পাচ্ছ না।
আড়াই চলে আসো বেড়াতে।
এই রান্নাটা আমিও ভালো পারি। এটা আমিষভাবেও হয়, নিরামিষ হয়। যারা একটানা নিরামিষ খায় মা, ওদের পক্ষে এটা মুখে খুব ভালো,
হুম। হ্যাঁ,
দারুণ।
আর ঘি পড়লে তো আরো টেস্ট।
হুম, মায়ের এখন ঘি খাওয়া বারণ আছে, সেজন্য মা আজকে ঘি দেয়নি।
হুম। রাতে রুটি দিয়ে খুব ভালো লাগে। একদিন তো খিচুড়ি করে খাওয়া আছে। আলু পটলের তরকারি করবো, গাজর কটা পরোটা করবো। হ্যাঁ, খিচুড়ি খাবি না তুই? আমার সাথে খাবি? তা খা, বাড়ি এসে করিস।
দুজনে দুজন আলাদা রাখবো।
হ্যাঁ,
যা খেলাম না, দারুণ,
হয় হয় মশলা বেগুন, বেগুনটাকে আলাদা সুন্দর করে ভেজে নিলে তো না ওর টেস্টটা বেশি হয়। আর ও শীষ আলাদা করলে না আরও ভালো লাগে, কিন্তু অতটা শীষগুলো তেলে ভাজবো, বেকার খেতে তো পারবো না, ফেলে দেবো, সেই জন্য শীষ রাখতে বলি।
কড়া ভর্তি হয়ে যাবে।
মনে করেছিলাম শীষ থাকবে জানিস, তো বলি না।
তো বন্ধুরা আজকের মতো এখানে শেষ করছি। চলো টাটা, বাই বাই। অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কমপ্লিট করো। চলো টাটা।